সরকারি কর্মচারীরা 1952 সাল থেকে দাবি করে আসছে মহার্ঘ ভাতা দয়ার দান নয়, অধিকার। এই সরকার একই সাথে দৈনিক মজুরিতে যারা কাজ করে তাদেরও বঞ্চনা করছে। সরকারের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল গত বছর যে মুন্ডু কেটে নিলেও DA দিতে পারবো না। উনি কর্মচারীদের বলেছিলেন ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না, চোর ডাকাত ডাকাতের সর্দার, এসব গত বছরও বলেছিলেন। এবং এই টাকা হচ্ছে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ দিয়ে দেয়, রাজ্য সরকারি কর্মচারীরা আসলে কেন্দ্রীয় সরকারের কর্মচারী। জিনিসের দাম বাড়ছে সেটার জন্য কিছু করতে পারছেন না, তার জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করছেন, আর কেন্দ্রীয় সরকার সেই টাকাটা যখন দিচ্ছে তখন ওই টাকাটা উনি মেরে দিচ্ছেন। এই যে পাপের রাজত্ব চলছে পশ্চিমবঙ্গে, সংগ্রামী যৌথ মঞ্চ তার বিরুদ্ধে দৃঢ়পণ লড়াই চালাচ্ছে এবং সেই লড়াই চালিয়ে যাবে।
নমস্কার, বাংলা হান্টে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি সংগ্রামী যৌথ মঞ্চে প্রাপ্ত ডিএর দাবিতে যারা এখানে অনশন করছেন বহু সময় ধরে, এবং আমাদের সঙ্গে রয়েছেন অনিরুদ্ধ ভট্টাচার্য, এবং তার সঙ্গে আমরা এই ব্যাপারে কথা বলে নেব। স্যার, এখনো পর্যন্ত যে সামনে লোকসভা ভোট আছে তার জন্য কেন্দ্র সরকার 4% কেন্দ্র সরকারি যে কর্মচারী আছে তাদের জন্য DA বাড়িয়েছেন, এবং রাজ্যের যে সরকারি কর্মচারীদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মে মাস থেকে 4% বাড়ানো হবে। মানে এখনো পর্যন্ত আপনাদের অন্তর বলতে গেলে 36% হবে যদি বাড়ায় 4%, সে বিষয়ে কি বলবেন?
প্রথম কথা, কেন্দ্রীয় সরকার যে মহার্ঘ ভাতাটা বাড়িয়েছে এটা ভোটের জন্যে বাড়ায়নি। 1986 সাল থেকে কেন্দ্রীয় সরকারের তৎকালীন যে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ছিলেন, তিনি একটি অর্ডার বের করেন যে বছরে দুবার All India Consumer Price Index অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা, তাদের যেটা বেতনের ক্ষয় হয়েছে সেই বেতনটাকে তারা ক্ষয়টা পূরণ করবেন। বেতনের ক্ষয় কীরকম, মানে 1/1/2016 যদি আমরা ধরি, যেখান থেকে আমাদের বেতন স্থির হয়েছিল, তখন 100 টাকায় যে জিনিস পাওয়া যেত, 1/1/2024-এ সেটার দাম হয়েছে 150 টাকা। এবারে কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্য সরকার এই নীতিটাকে মেনে নিয়েছে, রাজ্যগুলো পরবর্তীকালে মেনেছে, কেন্দ্রীয় সরকার 85-86 সাল থেকে মেনে নিচ্ছে। এবং সেইটাই হচ্ছে এইবারে 4% জানুয়ারি মাসে যে মূল্যসূচক, সেই অনুযায়ী 4% মহার্ঘ ভাতা কেন্দ্রীয় সরকার বৃদ্ধি করেছে। আর রাজ্যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা 1952 সাল থেকে দাবি করে আসছে মহার্ঘ ভাতা দয়ার দান নয়, অধিকার। কিন্তু যে সরকারই এই রাজ্যে ক্ষমতায় বসেছে তারা প্রত্যেকেই এটাকে দয়ার দান করে রেখেছে এবং বর্তমানে যে সরকার বসে আছে তারাও মনে করে যে এটা দয়ার দান। এবং যিনি এই পে কমিশন যিনি চেয়ারম্যান ছিলেন অভিরূপ সরকার, তিনি কেন্দ্রীয় সরকারের একজন ISI এর একজন অধ্যাপক, তিনি কেন্দ্রীয় সরকারের হাতে কাজ সমান হারে মহার্ঘ ভাতা পান, অথচ রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে তিনি সুপারিশ করেছেন যে মহার্ঘ ভাতা খুশি মতো রাজ্য সরকার দিলে পারবে। এটা যদি উনি অন্য কোনো রাজ্যে করতে যেতেন, যে মুখে উনি এই কথা বলেছেন সেই কর্মচারীরা ওনার জিভ টেনে ছেড়ে ফেলে দিত। এরা হয়েছে অতীতে, বিজু পট্টনায়কের ধুতির কাঁচা ধরে টান দিয়েছিল উড়িষ্যার কর্মচারীরা। পশ্চিমবঙ্গ বলেই ওনার মতো এই অসৎ উদ্দেশ্যের লোকেরা এবং যারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা নিয়ে বলে যে রাজ্য সরকারি কর্মচারীকে দিতে দেওয়ার দরকার নেই, উনি পার পেয়ে যাচ্ছেন। তো সংগ্রামী যৌথ মঞ্চ সেই শিক্ষা ভবিষ্যতে ওনাকে দিতে চায় সুযোগ পেলে। আর এই যে আমাদের যেটা এখন 40% আসলে বকেয়া, কারণ 1 জানুয়ারি থেকে যেটা আমরা পাচ্ছি 10% 1 জানুয়ারি পর্যন্ত 2024-এর, আর সেটাই কেন্দ্রীয় সরকার বা অন্য রাজ্যের কর্মচারীরা পাচ্ছে 50% এবং 40% এই যে আমরা পাচ্ছি, কম পাচ্ছি, এর ফলে রাজ্যের যারা দৈনিক মজুরিতে কাজ করে তাদের বেতনও হচ্ছে, তারাও 10 গুণ দৈনিক মজুরি কম পাচ্ছে। 22 টাকা 4% বেড়েছে, তাহলে 10 গুণ হলে 220 টাকা বাড়তো দৈনিক মজুরি। এই সরকার একই সাথে দৈনিক মজুরিতে যারা কাজ করে তাদেরও বঞ্চনা করছে এবং তার ফলে তারা অন্য রাজ্যে যেখানে AICPI অনুযায়ী মহার্ঘ ভাতা এবং বেতন দেয়া হয়, তারা সেখানে 800 টাকা 1000 টাকা দৈনিক মজুরি পায় প্রাইভেট এতে, সেটা এখানে 300 টাকা 400 টাকা। এর জন্যে তারা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে এবং তারা যখন কাজ করতে গিয়ে মারা যাচ্ছে, রাজ্য সরকার মায়া কান্না কেঁদে 20,000 টাকা কর্মসাথীর নাম করে তাদের পরিবারকে ধরিয়ে দিচ্ছে। আর আমাদের অন্য যে শুধু তো মহার্ঘ ভাতা নয়, আমাদের যে দাবি করেছিলাম আমরা 6 লক্ষ শূন্য পদ পূরণ করা, সেটা রাজ্য সরকার এইবারে বাজেট বক্তৃতায় স্বীকার করে নিয়েছে যে 5 লক্ষ শূন্য পদ রয়েছে এবং অনিয়মিত কর্মচারীদের কিছু কিছু বেতন বৃদ্ধিও করছে। কিন্তু আমরা অনিয়মিত কর্মচারী যেভাবে বিহার সরকার, উড়িষ্যার সরকার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করেছে, আমরা সেই দাবিগুলো নিয়েই কিন্তু ধর্মঘট করেছি, আমাদের অনশন চলছে বা এই অবস্থান চলছে। সুতরাং এই যে রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল গত বছর যে মুন্ডু কেটে নিলেও ডিএ দিতে পারবো না, কিন্তু যখনই আমরা নবান্নয় বসলাম গত ডিসেম্বর মাসে, তখন দেখা গেল ওনার মুন্ডু অক্ষত আছে, 4% মহার্ঘ ভাতা ওখান থেকে বেরিয়ে এলো। এইবারে যখন আমরা অনশনে বসলাম, আবার বাজেটে, গত বছর বাজেটে যেটা চিরকুটে ছিল, এবারে বাজেট বক্তৃতায় লিপিবদ্ধ করতে বাধ্য হয়েছে এবং উনি কর্মচারীদের বলেছিলেন ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না, চোর ডাকাত ডাকাতের সর্দার, এসব গত বছরও বলেছিলেন। তো এইবারে এখন দেখছি সেই বুলিগুলো বন্ধ হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের এই লাগাতার আন্দোলন। এবং এই টাকা হচ্ছে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ দিয়ে দেয়, রাজ্য সরকারি কর্মচারীরা আসলে কেন্দ্রীয় সরকারের কর্মচারী, কারণ সরকারি দপ্তরে খামগুলোর ওপরে লেখা থাকে on India government service, on Mamata Banerjee government service লেখা থাকে। এবং এই পুরো টাকাটা উনি কেন্দ্রীয় সরকারের থেকে নিয়ে নেন, নিয়ে তারপরে আছে এখানে 3.5 লক্ষ পদ আছে, তার টাকা নিচ্ছেন, কিন্তু কাজ করছেন 1 লক্ষ কর্মচারী। বাকি টাকাটা উনি ওনার ভোট বৃদ্ধির জন্যে ব্যবহার করছেন এবং সেই টাকাটা আমাদের না দিয়ে সেই টাকার আমরা হিসেবও চেয়েছি যে আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, আজ অবধি উনি শ্বেতপত্র প্রকাশ করতে পারেননি। এবং 9,000 কোটি টাকা গত বছর বেতন ভাতা পেনশন বাবদ বাড়িয়েছেন। পেনশনার যারা তাদের ডিয়ারনেস রিলিফ ছাড়া আর কোনো মূল্যবৃদ্ধির সাথে তাল মেলানোর কোনো সুযোগ নেই। এবং সারা ভারতে যে মূল্য, সেখানে তো গ্যাসের দাম বা অন্য জিনিসপত্রের দাম বাড়ছে, সেটা কখনো মুখ্যমন্ত্রী বলে না যে জিনিসের দাম কমানোটা ম্যান্ডেটারি। উনি খালি বলেন মহার্ঘ ভাতা দেওয়াটা ম্যান্ডেটারি নয়। তাহলে জিনিসের দাম বাড়ছে, সেটার জন্যে কিছু করতে পারছেন না, তার জন্যে কেন্দ্রীয় সরকারকে দায়ী করছেন। আর কেন্দ্রীয় সরকার সেই টাকাটা যখন দিচ্ছে তখন ওই টাকাটা উনি মেরে দিচ্ছেন। আর আমাদের দিচ্ছেন না কেন? না দেওয়ার কারণ হচ্ছে এখান থেকে কাটমানি পাবেন না। ওই টাকাটা উনি যদি মেলা খেলা ক্লাবে দুর্গাপুজো এসবে দান করেন বা এনজিওদের দান করেন, সেখান থেকে একটা বড় পার্সেন্টেজ 75% ওনার পার্টির তহবিলে যাবে, যা দিয়ে উনি আবার তা 75-এর ওপরে আবার টাকা কামাতে পারবেন। এই যে পাপের রাজত্ব চলছে পশ্চিমবঙ্গে, সংগ্রামী যৌথ মঞ্চ তার বিরুদ্ধে দৃঢ়পণ লড়াই চালাচ্ছে এবং সেই লড়াই চালিয়ে যাবে।
কিছুদিন আগে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি তার পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং বিজেপিতে যোগদান করেছেন। তার বিচারকালে আমরা দেখেছি যে তার রায় বহু প্রাপ্ত চাকরি প্রার্থীদের পক্ষে এসেছেন এবং আজ তিনি ইস্তফা দিয়েছেন তার বিচারপতি পদ থেকে। এখন তাহলে বিচার ব্যবস্থার উপর আপনাদের আস্থা কেমন, কোথায় এসে দাঁড়িয়েছে?
না, বিচার ব্যবস্থা তো একজন বিচারপতির ওপরে নির্ভর করে না। বিচার ব্যবস্থা হচ্ছে একটা রাষ্ট্রের একটা স্তম্ভ, তৃতীয় স্তম্ভ বলা হয়। তো সেখানে একজন বিচারপতি তিনি চেষ্টা করেছিলেন যে কিছু রায় দেওয়ার জন্যে আর কি। সেই রায় যাদের বিরুদ্ধে গেছে, অর্থাৎ যারা কোনো রকম পরীক্ষা না দিয়েই, অ্যাপ্লিকেশান না দিয়েই টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তাদের তো এখন স্বাভাবিকভাবেই যে নৈতিক ব্যাপার আর কি, যে সেই ব্যাপারটাকে উনি ধরতে চেয়েছিলেন। এবারে উনি তো বলেছেন যে আমি আইনের মাধ্যমে চেষ্টা করেছিলাম, কিন্তু এটা সম্ভব নয় বুঝেই আমি ওই রাস্তা ছেড়ে জনসাধারণের মধ্যে গিয়ে কাজ করব। তো সেটা যদি উনি বুঝে থাকেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তা উনি সেই কাজটা যদি ভালোভাবে করতে পারেন, সেটা অবশ্যই পশ্চিমবঙ্গবাসীরা তাদের সাধুবাদ জানাবে।
অনেক ধন্যবাদ আপনাকে। ক্যামেরায় সুস্মিতার সঙ্গে নীলম দাস রিপোর্টিং, Bangla Hunt, কলকাতা।